নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মশলা ছাড়া সাদা আলুর তরকারি, যা রুটি কিংবা লুচি দুটোর সাথে খেতে দারুণ লাগে। সবার প্রথমে এইখানে নিয়ে নিয়েছি আমি গোলমরিচ। গোলমরিচগুলো হালকা করে আমি একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা একটু গরম হলেই গোলমরিচটাকে আমি নামিয়ে নেব। গোলমরিচটা হালকা করে একটু ভেজে নিলাম, এখন নামিয়ে রাখবো। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দেব আমি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেব ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, তারপর দেব কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। আলুটাকে ঠিক আমি এভাবেই কেটে নিয়েছি। এখানে আরও একটু নুন দিয়ে দিলাম, তখন নুনের পরিমাণটা কম ছিল। আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে জল। আমি এই তরকারিটাতে হলুদ দেব না, হলুদ ছাড়াই রান্না করব। এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আলুটাকে। গোলমরিচটা আমি গুঁড়ো করে নিয়েছি, তবে দেখো খুব বেশি এটা মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রয়েছে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। মধ্যে দুই একবার আমি নাড়াচাড়া করে দেখে নিয়েছিলাম। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আর টমেটোটাও দেখো, আর টমেটোটাও গলে গেছে, দিয়ে সুন্দর দেখো একটা কালার চলে এসছে।
আমি ভালো করে খুন্তি দিয়ে এভাবে আলুগুলোকে আর একটু ভেঙে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে যে গোলমরিচটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গোলমরিচ গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে খেতে, যেহেতু কোনো মশলা ছাড়া করছি, রুটি কিংবা পরোটার সাথে এরকম একটা ঝাল ঝাল আলুর তরকারি খেতে ভীষণই সুন্দর লাগবে। আর একটু নাড়াচাড়া করে নিলাম আমি। নামাবার আগে দিয়ে দেবো একটু কুচনো ধনে পাতা। তৈরি হয়ে গেল মশলা ছাড়া নিরামিষ আলুর তরকারি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রান্নার সাথে।